বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি এবং এই বিষয়টি বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী মানেই কিন্তু প্রত্যেকেরই কিন্তু এই বিষয়টি জানা খুব দরকার। মধ্যযুগের সাহিত্যের বৈষ্ণব পদাবলী, এই বৈষ্ণব পদাবলীর যে বিভিন্ন পর্যায়গুলো রয়েছে সেইগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। যারা বিএ বা এমএ পড়ছে কিংবা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছে তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈষ্ণব পদাবলী যে কতগুলো পর্যায় আছে, যেমন পূর্বরাগ, অনুরাগ, অভিসার, ভাব সম্মিলন, মাথুর, প্রার্থনা, অর্থাৎ এই পর্যায়গুলো কি এবং এই পর্যায়গুলোতে কোন কোন কবি পদ রচনা করেছে, কোন কোন কবি শ্রেষ্ঠ কবি, এইগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। পর্যায়গুলো সম্পর্কে বিএ এম এ কোর্সে প্রশ্ন আসে, আর এই পর্যায়গুলোর শ্রেষ্ঠ কবিকে, তার তার জন্ম কবে, কোথায় বাড়ি ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য আসে। তো আমি প্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে পূর্বরাগ কি। আমরা জানি পূর্বরাগ কাকে বলে, যে নায়ক নায়িকার মিলনের পূর্বে তাদের দেখে বা কারোর মুখে শুনে তাদের একে অপরের প্রতি যে প্রেম বা প্রীতি জন্মায় তাকে আমরা পূর্বরাগ বলি। এবং এই বিষয়ে উজ্জ্বল নীলমণিকার শ্রীরূপ গোস্বামী তিনি বলেছেন, রতিজ্জা সঙ্গমাত পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়নুর মিলিতই প্রাজ্ঞই পূর্বরাগ সউচ্চতে। অর্থাৎ এখানে আমরা দেখব যে মিলনের যে আগে দেখে শুনে তাদের মধ্যে যে একটা প্রীতি, সেটাকে আমরা বলছি পূর্বরাগ। অনুরাগটা কি না, অনুরাগটা হচ্ছে পূর্বরাগের পরের যে স্টেপ সেটাকে আমরা অনুরাগ বলছি। এবং এই অনুরাগ সম্পর্কে একটা খুব চমৎকার কথা আছে যে পূর্বরাগ অনুরাগের যে ডিফারেন্স বা পার্থক্যটা, না পূর্বরাগ হচ্ছে সঙ্গ নহে রাগ জন্মে তাই পূর্বরাগ, আর অনুরাগ হচ্ছে সঙ্গ পরে রাগ যেই সেই অনুরাগ। এবং এই অনুরাগ সম্পর্কে, অনুরাগের যে বৈশিষ্ট্যটা কী সে সম্পর্কে উজ্জ্বল নীলমণিকার স্পষ্ট করে বলেছে যে যতবার প্রিয়কে দেখে ততবার যেন মনে হয় নতুন। খুব চমৎকার একটা কথা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ অনুরাগের মধ্যে এখানে রূপানুরাগ হতে পারে, সেখানে আক্ষেপ অনুরাগ হতে পারতে পারে। অনুরাগ হতে অনুরাগ অর্থাৎ প্রেমটা যখন একটু গাঢ় হয় তখনই কিন্তু অনুরাগ আসে, অভিমান আসে। হ্যাঁ, প্রেমটা একটু গাঢ় হলে, যখন পরিচয় হলো, পরিচয় হওয়ার পরে প্রেমটা যখন একটু ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে তখনই কিন্তু এই অনুরাগ পর্যায়ের সৃষ্টি হয়। এবং এখানে রূপানুরাগ, আক্ষেপ অনুরাগ বিভিন্ন রকম বিষয় রয়েছে, বিভিন্ন পদকর্তারা সে বিষয়ে পদ লিখেছে। অভিসার একটা খুব গুরুত্বপূর্ণ বৈষ্ণব পদাবলীর পর্যায়ে। আমরা জানি যে অভিসার কাকে বলে, যে একটা কঠিন প্রতিকূল পরিস্থিতিতে নায়ক নায়িকার উদ্দেশ্যে কিংবা নায়িকা নায়িকার নায়ক নায়িকার উদ্দেশ্যে কিংবা নায়িকা নায়কের উদ্দেশ্যে যে গমন করে তাকে আমরা বলছি অভিসার। অর্থাৎ এই অভিসারে আমরা বৈষ্ণব পদাবলীতে মূলত বেশিরভাগটা দেখব যেখানে শ্রী রাধিকা কিন্তু অভিসার করছে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। এই অভিসারে কিন্তু একটা কঠিন প্রতিকূল পরিস্থিতি, অর্থাৎ এখানে যে শ্রীকৃষ্ণকে মনে করা হয় যেন স্বয়ং ঈশ্বর ভগবান, তিনি অগমপারের ওপারে রয়েছে, তার উদ্দেশ্যে যে জার্নি, তার উদ্দেশ্যে যে যাত্রা, সেটা একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েই কিন্তু ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়, ঠিক আছে। এই অভিসার সম্পর্কে অভিসার উজ্জ্বল নীলমণিকার বলেছে যে অভিসার দুই প্রকার, সেটা হচ্ছে জ্যোৎস্নী অভিসার, তামসী অভিসার, অর্থাৎ জ্যোৎস্নার মধ্য দিয়ে অভিসার আর তামসী মানে অন্ধকার অভিসার। কিন্তু পীতাম্বর দাস তার রসমঞ্জুরি গ্রন্থে তিনি আট প্রকার অভিসারের কথা বলেছে, সেটা কবিতার আকারে বলেছে, আমি সেটা একটু বলছি। সেই অভিসার হয় পুনঃ অষ্ট অষ্টপরকার, জ্যোৎস্না তামসী বর্ষা দিবা অভিসার, কুজ্ঝটিকা তীর্থযাত্রা উন্মত্তা সঞ্চারী গীতপদ্য রসশাস্ত্রে সর্বজগৎ করা। অর্থাৎ এই যে আট প্রকার অভিসারের কথা এখানে কিন্তু বলা হয়েছে। একটা এখানে স্পষ্ট একটা কথা বলে দিই যে অভিসার সম্পর্কে কিন্তু আমরা অনেকেই ভুল করি যে অভিসার অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছে গোবিন্দ দাস, কিন্তু একটুখানি যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে গোবিন্দ দাস বলছে, গোবিন্দ দাসের যে পদটা খুব গুরুত্বপূর্ণ, কণ্টক গাড়ি কমলসম পদতল, হ্যাঁ, অর্থাৎ এই যে পদটাকে আমরা অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ পদ বলি গোবিন্দ দাসের, কিন্তু মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু শ্রীরাধিকা অভিসারে যাচ্ছে না, তিনি কিন্তু অভিসারে যাবে তার জন্য কিন্তু প্রিপারেশান নিচ্ছে। আমরা পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়া আর পরীক্ষা দেওয়া দুটো বিষয় কিন্তু সম্পূর্ণ আলাদা। পরীক্ষার প্রিপারেশান নেওয়া মানে কিন্তু পরীক্ষা দেওয়া নয়। ঠিক একই রকমভাবে অভিসারের প্রিপারেশান নিচ্ছে সে, কীভাবে সাপের মুখ বন্ধ করতে হবে, ভুজগুরুর পাশ থেকে তিনি মন্ত্র শিখে নিচ্ছেন, আঙুল চেপে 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 জল ঢেলে আঙিনাতে সেখানে তিনি কাঁটা পুঁতে প্র্যাকটিস করছে। তো এগুলো মানে কিন্তু অভিসারে যাওয়া নয়, অভিসারে যাবে তার প্রিপারেশান নিচ্ছে। তো অভিসারের পূর্ব প্রস্তুতি রয়েছে, পিওর যে অভিসারটা কিন্তু এখানে নেই, সেই কারণে আমরা বিদ্যাপতিকে অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা বলতে পারি। এছাড়া আর কতগুলো পর্যায় রয়েছে, যেমন মাথুর রয়েছে। মাথুর হচ্ছে যে আমরা জানি যে শ্রীকৃষ্ণের আবির্ভাবের যে মূল কারণ বা উদ্দেশ্য আমরা জানি যে ধর্মকে পালন এবং অধর্মের বিনাশ, শিষ্টকে রক্ষা এবং অশিষ্টের বিনাশের জন্য কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে যখন মথুরাতে চলে যায়, শ্রীরাধিকার যে বিরহ ব্যাকুল অবস্থায় বিদ্যাপতি পদ লিখেছে যে খুব চমৎকার একটা পদ লিখেছে যে যখন শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে চলে গেছে মাথুরে, তখন শ্রীরাধিকার যে বিরহ অবস্থা, এ সখী পদটা হচ্ছে এটাই যে এ সখী আমারই দুঃখে নাহিয়ে ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর মত্ত দারুলি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া। অর্থাৎ এই যে বর্ষা, বর্ষার সঙ্গে সঙ্গে প্রকৃতির যে অপরূপ চিত্র, যেখানে প্রকৃতির আমাদের প্রাণীকুল দ্বারা মিলনের জন্য উন্মত্ত হয়ে উঠেছে, সেই সঙ্গে রাধারও কিন্তু শ্রীকৃষ্ণের জন্য মিলনের জন্য তিনি বিভোর হয়ে উঠেছে, কিন্তু শ্রীকৃষ্ণ তো বৃন্দাবনে নেই। অর্থাৎ এই যে বিরহ, এই যে যন্ত্রণা, শ্রীরাধার যে বিরহ যন্ত্রণাটা অঙ্কন করা হয়েছে, এটা খুব, এটা হচ্ছে মাথুর পর্যায়। এবং আর একটা প্রসঙ্গ এখানে আমি বলে রাখি, অনেক সময় প্রশ্ন আমাদের দেয় যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের, বড়চুনদের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাপ্তি ঘটছে আর বৈষ্ণব পদাবলী শুরু হচ্ছে, অনেক সময় আমরা বলি। অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যদি দেখি যে তার যে নৌকা এবং রাধা বিরহ অংশে, বংশী এবং রাধা বিরহ অংশে, সেখানে রাধার যে কৃষ্ণকে পাওয়ার জন্য যে বিরহ ব্যাকুল অবস্থা, সেই বিরহ ব্যাকুল অবস্থা কিন্তু আমরা বৈষ্ণব পদাবলীর মধ্যে দেখতে পাই। তবে বৈষ্ণব পদাবলীর সমস্ত পর্যায় নয়, এই স্পেসিফিক কিন্তু মাথুর পর্যায়ে যে কৃষ্ণের জন্য রাধার যে বিরহ, মাথুর পর্যায়ে যে রাধার বিরহ, সেই সঙ্গে বৈষ্ণব পদাবলীর ওই সরি মরুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ওই বংশী এবং রাধা বিরহ অংশে কিন্তু সেই বিরহকে আমরা দেখতে পাই। রাধার এই বিরহ ব্যথা বৈষ্ণব পদকর্তারা তারা সহ্য করতে পারেনি, তারা নিতে পারছে না। এই কারণে তারা কী করলো না, বাস্তবে যেহেতু আর কৃষ্ণের সঙ্গে মিলন সম্ভব নয়, এই কারণে তারা কী করলো না, তারা স্বপ্নের মধ্য দিয়ে রাধা কৃষ্ণের মিলন ঘটালো। এটাকে আমরা বলছি ভাব সম্মিলন পর্যায়ের পদ। এছাড়া প্রার্থনা বিষয়ক পদ রয়েছে, যেখানে বিশেষ করে বিদ্যাপতি এই পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। তিনি জীবনের শেষ প্রান্তে শেষ প্রান্তে এসে নিজেকে, তার সমস্ত কিছুকে তিনি শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করে দিয়েছে। হুম, এটা হচ্ছে কিন্তু প্রার্থনা বিষয়ক পদের মূল বিষয়বস্তু। তো এই পর্যায়গুলো এইভাবে কিন্তু বৈষ্ণব পদাবলীটা পড়তে হবে, এই পর্যায়গুলোকে সামনে রেখে। ছাড়া আরও কিছু কিছু পর্যায় রয়েছে, সেগুলো আমি পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এই যে পর্যায়গুলোর মধ্যে কারা শ্রেষ্ঠ পদকর্তা কে, সেগুলো কিন্তু প্রশ্নে আসে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।